আজ চলে আসলাম বাজারে। বাজারে এসে একটা ভেটকি মাছ পছন্দ হয়ে গেল, যার ওজন ছিল দু কিলো। বললাম দাদা পাতুরি করবো, একটু কেটে দাও। তো পিসগুলো যা করলো তাতে আমার পছন্দ হলো না। পাতুরির জন্য একটু চওড়া এবং চ্যাপটা মতো হতে হবে, পাতলা। তো যাই হোক, আমি বাড়িতে চলে আসলাম। এসে দেখো কলা পাতাগুলো স্টিমে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ধুয়ে পরিষ্কার করার পরেও আমি পনেরো মিনিটের জন্য একটা পাত্রে লবণ আর লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, এবার মাছগুলোকে ছেঁকে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে কিন্তু আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম। তার সঙ্গে আরও কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে লবণ, গোলমরিচ গুঁড়ো, হলুদ আর দু চামচ ময়দা, সঙ্গে কিন্তু থাকছে টক দই। টক দইটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে চার চামচ দিয়ে দিলাম।
সঙ্গে থাকছে দু চামচ আমুল দুধ।
সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিলাম। হাত দিয়ে ম্যারিনেট করলাম, ভালো করে এপিট ওপিট করে ম্যারিনেট করে নিলাম, যাতে মশলাগুলো সম্পূর্ণ মাছের মধ্যে ঢুকে যায়। তার জন্য কিন্তু আমি আবার আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। এদিকে দেখো কলা পাতাগুলো স্টিমে বসিয়েছিলাম, এদিকে কলা পাতা স্টিম হয়ে গেছে। দেখাই তোমাদের একটু একটু জল দিয়ে স্টিম করে নিলাম, যাতে করে মাছগুলো যখন আমি বাঁধবো কোনোভাবেই যেন কলা পাতাটা ফেটে না যায়। একটা কলা পাতা বিছিয়ে নিলাম। আর আধ ঘন্টা পর ফিরে এসে একটা মাছ নিয়ে কিন্তু আমি কলা পাতার ঠিক মাঝখানটা করে রাখলাম এবং সঙ্গে কিন্তু গ্রেভিটা দিতে ভুললাম না। দেখো একটু গ্রেভি দিয়ে দিলাম বেশি করে, কারণ গ্রেভি দিয়েই তো ভাতটা ভালো করে মেখে খেতে হবে, তাই না? একটা কাঁচা লঙ্কা কিন্তু সঙ্গে অ্যাড করলাম। এবার মাছটাকে কিন্তু কলা পাতা দিয়ে ভালো করে এপিট ওপিট আমি সুন্দর করে প্যাকিং করে নিচ্ছি। দেখো এইরকমভাবে করলাম। এবার একটা সুতো দিলাম। আমি কিন্তু আজকে সুতো দিয়েই মাছগুলোকে বাঁধবো, আর কোনো রকমভাবে যেন মশলাগুলো না বেরিয়ে যায় তার যার জন্য যত্ন সহকারে কিন্তু বাঁধছি। তো অনেকে টুথপিক ব্যবহার করে, আমি কিন্তু সুতো দিয়েই সবসময় বেঁধে পাতুরিগুলো করে থাকি, এতে করে যেন আমার সুবিধে হয়। তো এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কিন্তু বেঁধে নিচ্ছি। তো তোমরা জানিও তোমাদের কোনটাতে সুবিধা হয়, সুতো দিয়ে বেঁধে না টুথপিক দিয়ে। যাই হোক, দেখো একটা হয়ে গেল। এরকমভাবে আমি কিন্তু সবগুলোই পরপর করে সুতো দিয়ে বেঁধে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এই ঝাঁঝরির মধ্যে করেও স্টিমে বসাতে পারো। তো আমি এবার স্টিমারের মধ্যে সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখো দিয়ে নিলাম। এবার লো স্টিমে, মানে লো টু মিডিয়াম স্টিমে রেখে আমি কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য একদম বসিয়ে রাখলাম। ফিরে আসলাম, দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? এবার আমি একটা ডিশে সাজিয়ে নিচ্ছি। সবাই কিন্তু স্নান করে বসে রয়েছে, অপেক্ষা করছে। দেখো আর একটা সুন্দর স্মেলও বার হয়ে গেছে। তো আমি সাজিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি পরিবেশন করলাম একটু কলা পাতার মধ্যে। তো দেখো অনেকদিন পর এই সুযোগটা পেলাম, যার জন্য এই সুযোগটার হাতছাড়া করলাম না। তোমাদের একটু খুলে দেখায় দেখতে কেমন হয়েছে। দেখো একটু দেখে নাও। ওয়াও, কি লোভনীয় হয়েছে!
দেখতে।
যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একটু ভেঙে দেখায়, মাছটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেছো তো?